মাত্র ২০০ টাকায় সিরাজ চুঁইগোস্ত থেকে খেয়ে আসলাম খাসি চুঁইগোস্ত। চুই গোস্তের সাথে নিয়েছিলাম দুই রকমের ভর্তা, চাটনি আর পাতলা ডাল। প্রাইস অনুযায়ী খাবার ওয়ার্থ it কিনা আর খাবারের টেস্ট কেমন সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. অনেকদিন পর আবারও চলে গিয়েছিলাম সিরাজ চুই গোস্তে।
অনেকদিন ধরেই চুই গোস্ত খাওয়ার অনেক বেশি ক্রেভিং হচ্ছিল। হুট করেই মাথায় আসে যে সিরাজ চুই গোস্তের চুই গোস্ত তো অনেক বেশি মজা, তো আজকে আবার চলে যাই। তো যাই হোক, এটা ভেবেই কিন্তু আজকে চলে গিয়েছিলাম। আমি কিন্তু গিয়েছিলাম খিলগাঁও ব্রাঞ্চে, আপনারা কিন্তু খিলগাঁও ব্রাঞ্চে আসতে পারেন।
যাওয়ার সাথে সাথেই কিন্তু আমি অর্ডার করে দিই, যেহেতু আমি লাঞ্চ টাইমে গিয়েছিলাম, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই সাথে সাথেই আমি অর্ডার করে দিই। প্রথমে আমি
ভাত নিয়েছিলাম, ভাতের সাথে তারা একটা ঘি দেয়, ঘি দেওয়ার কারণে কিন্তু ভাতটা খেতে একেবারে ফ্লেভারফুল লাগে। তো সাথে কিন্তু আমি দুই রকমের ভর্তা নিয়েছিলাম, একটা হলো আলু ভর্তা আর একটা হলো পেঁয়াজ ভর্তা। তারা কিন্তু সাথে একটা চাটনি দিয়েছিল, এই চাটনিটা খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো যাই হোক, তারপর চলে আসলাম চুই গোস্ত। তো চুই গোস্ত কিন্তু অনেকগুলো একসাথে নিয়ে আসবে বাটিতে করে, মানে বলে করে, আপনি আপনার পছন্দ মতো চুই গোস্ত চুজ করে নিতে পারবেন। তো আমি বলতেছিলাম যে আমাকে একটা বড় সলিড পিস হাড্ডিওয়ালা দেন, মানে সলিড পিসও চাচ্ছিলাম আবার হাড্ডিও চাচ্ছিলাম। তো উনি আমাকে একটু বেছে বেছে আর কি হাড্ডিওয়ালা সলিড পিস দিয়েছে। তো সাথে কিন্তু আমাকে তিনটা রসুন দিয়েছিল, এই রসুনটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আমাদের কিন্তু চুই গোস্তটা দিয়ে দেয়, দেওয়ার সাথে সাথেই কিন্তু খেয়ে নিতে হবে, কারণ হলো এটা কিন্তু জমে গেলে আর মজা লাগে না। আর চুই গোস্তটা কিন্তু একেবারে গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো তাই আমি আর কি অত একটা ভিডিও করতে পারিনি। খাবারটা আসার পর আমি ভাবতেছিলাম যে আসলে খাবারের টেস্টটা কি আগের মতো আছে কিনা। খাওয়ার সাথে সাথে তখন বুঝলাম যে না, খাবারের টেস্ট একেবারেই পরিবর্তন হয়নি, একেবারেই আগের মতো আছে। অনেক দিন পর যদি একটা প্লেসে গিয়ে আগের মতোই খাবারের টেস্ট পাওয়া যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। সিরাজের এই চুই গোস্তটা কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে। আমি কিন্তু এখানে 3-4 বার গিয়েছি, প্রতিবারই আমি এই চুই গোস্তটাই খেয়েছি আর প্রতিবারই আমার কাছে ভালো লেগেছে। তাদের চুই গোস্তটা অনেক বেশি ভালো লেগেছিল, বাট ভর্তার মধ্যে আলু ভর্তা যেটা নিয়েছিলাম, আলু ভর্তাটা তত একটা ভালো লাগেনি। আলু ভর্তার প্রাইস ছিল 25 টাকা, প্রতিটা ভর্তার প্রাইসই 25 টাকা করেছিল। আলু ভর্তার তুলনায় পেঁয়াজ ভর্তাটা বেশি মজা ছিল। আর তাদের চাটনির কথা তো না বললেই না, এত বেশি মজা লাগে তাদের এই চাটনিটা। আলু বখার একটা চাটনি দেয় যেটা খেতে এত বেশি মজা যে ভাই আমি এই চাটনির জন্য হলেও বারবার সিরাজ চুই গোস্তে যাব। তো যাই হোক, আমি কিন্তু তাদের ডালও নিয়েছিলাম, ডালটা আমার কাছে তত একটা ভালো লাগেনি। ডালের থেকে আমার মানে চাটনি আর ভর্তাগুলো বেশি ভালো লেগেছিল। প্রাইসও কিন্তু 25 টাকা ছিল, প্রাইসটা রিজনেবল ছিল, বাট ডালটা আমার তত একটা ভালো লাগেনি। যাই হোক, ওভারঅল যদি আমি বলতে চাই, সিরাজ চুইগোস্তের খাবার কিন্তু ওয়ার্থ it, প্রাইসও কিন্তু রিজনেবলই ধরতে গেলে। রিজনেবল বলতে মাংসটার প্রাইস একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? তো আপনার কাছে সিরাজের চুই গোস্তের টেস্ট কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.